হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম কারিগরি শাখা প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ TTC-তে, যেটা দিনাজপুরে। আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে PPR pipe হিট দিয়ে জয়েন্ট লাগানো হয় এবং এর সাথে দেখাবো কিভাবে SS pipe thread এবং কাটা হয়। আপনারা এগুলো দেখেন এবং শিখতে পারবেন। এখানকার এক বড় ভাই আজকে আমাদের দেখাবে যে PPR pipe কিভাবে হিট দিয়ে জয়েন্ট লাগানো হয়। এখানে হিটার মেশিনটি রয়েছে, এই মেশিন দিয়ে এখন জয়েন দেবে এই পাইপটি। আপনারা দেখবেন যে মেশিনটি হিট করার পর সেই দুই দিকেই পাইপটি দেবে এবং হিট হয়ে যাওয়ার পর সেটা জয়েন্ট লাগাবে। আপনারা একটু ভিডিওটা দেখেন, দেখলেই শিখতে পারবেন যে কীভাবে PPR pipe হিট দিয়ে জয়েন দেওয়া হয়। তো মেশিন হিট হয়ে গেছে, এবার আমাদের বড় ভাই এটা দিল মেশিনটাতে পাইপ দুইটি এবং এখানে একটু কিছুক্ষণের মধ্যে হিট হয়ে যাবে এবং হিট হওয়ার পর সেটা জয়েন দিয়ে দেবে। আপনারা একটু ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে PPR pipe হিট দিতে হয় এবং সেটা জয়েন লাগানো হয়। পাইপটি হিট হয়ে গেছে, এবার পাইপটি আরেকটু হিট করে নিতেছে এবং পাইপটি হিট হওয়ার পরেই সেটা আবার জয়েন দেবে। পাইপ ইতিমধ্যে হিট হয়ে গেছে, এবার পাইপটি জয়েন দেবে। তো ভাই এবার পাইপটিতে জয়েন দেওয়ার জন্য একটু জয়েন দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাইপটি জয়েন হয়ে গেছে। আবার এই পাইপটি আর কোনোভাবে লিকেজ হবে না বা কোনোভাবে খুলবে না। একবার যে পাইপটি PPR পাইপটি জয়েন দিলে সেটা আবার কখনো খুলবে না, এটা একবারে খুলতে বাধ্য করবে, তাছাড়া কোনোভাবে খোলা সম্ভব হবে না। কারিগরি প্রশিক্ষণে যেহেতু ট্রেনিং দেওয়া হচ্ছে, তাই যে পাইপটি আমরা একটু আগে জয়েন দিলাম সেই পাইপটি কেটে ফেলা হইতেছে এবং এরপরে আরেকজন এই পাইপ দিয়ে জয়েন দেবে, তাই সেই পাইপটি কেটে নতুনভাবে জয়েন দেওয়ার জন্য প্রস্তুত করা হইতেছে। এরপরে আরেকজন আসবে এই PPR পাইপটি জয়েন দেওয়ার জন্য।
হচ্ছে ওই যে ওই প্লাস্টিকের।
বসবে না, বসবে নাকি?
হ্যাঁ চলেন, পরে ও আপনার তো বসতে বলবে।
তাহলে
যাবে।
যেটার মধ্যে ঢোকাচ্ছে ওটাকে ডাইস বলে নাকি?
বেশি যে পিপিআর ওয়েল্ডিং মেশিনটা আছে আর কি, ওই জন্য ডাইস বলা হয়।
PPR welding machine লাল দাগ মিলাও।
বাস আসবো না মানে
বেস্ট। হ্যাঁ ওস্তাদ আপনি বসেন।
এটা কত ওয়াট বললো? 1800 ওয়াট।
এটা
উপর
কাটেন কাটেন। আচ্ছা আগে দূরে
ওকে কাটার সুযোগ দাও, কাটক শিখুক।
দেও ভাই, আপনি নিয়ে এরপর ভাই, এরপর আপনি নিয়েন ভাই, ঠিক আছে?
ঘুরান ঘুরান। হ্যাঁ,
এটা এলবো নাকি? এলবো এটা না,
এটা এখান থেকে
আর এটা সকেট। সকেট না,
না হিট হয়ে আছে এটা দিয়ে তো দেওয়া যাবে, মানে এটা দিয়ে দেন, দিয়ে দেওয়া যাবে।
সকেটের কাজ জোড়া দেওয়া, এলবো হচ্ছে এটা এটা এই
আসলে এগুলা দিয়ে যে লাগাইতে যাই না, মানে না যত টাকা পাবো আমরা অত বেশি আমাদের খরচ হবে এগুলা দিয়ে কাজ করতে গেলে।
আর একটু হিট হোক ওস্তাদ,
এই কাজটা কি সবাইকে করতে বললো?
পুরো একবার মেশিন কিনে দিয়ে
মানে একবার লাগলে শেষ, এটা তো পুরোটাই বাদ।
করতে বললো, এবার আমরা করবো
না আমাদের
দেখি দেখি
না, আমরা করবো।
একে একে করতে হবে। হ্যাঁ
দেখি 350-তে দিছে পাওয়ারটা।
জি 300 দিয়ে
ভালোই গেল।
বের করেন বস।
আরো যে কত প্রকার কি বাড়াবে, মেশিন বাড়াবে। এই মেশিনটা আগে ছিল না,
জুয়ের পরিবর্তন
10 বছর আগে, 5-10 বছর আগে।
করাতে
কাটি লাগে, কাটি লাগে।
অর্থাৎ পাস করেছিল ভাই। বিজয় স্যার,
বুঝি না স্যার, বাইরে গেছে।
বিজয় স্যার
না, আর দূর থেকে দূর থেকে দাঁড়াও।
ওইদিকে তো দূরে, এদিকে এটা কাছে কাটে, ওইদিকে এটা দূরে কাটে।
এটাও কাটতে হবে, ওইটাও কাটতে হবে। টান দিলেন না, আর এটা দূরে করো। ঠিক আছে, ঠিক আছে,
ওইটা এদিকে
একটু হিট হোক, হিট হোক। হুম আমার
মেশিন না, এটা হরাহরি হচ্ছে কেন?
এখানে বন্ধু সোহেল PPR pipe head দিয়ে জয়েন দিতেছে এবং এর মধ্য দিয়ে আমাদের PPR pipe জয়েন দেওয়া শেষ। এবং এরপরেই আমরা দেখব যে কিভাবে ss pipe thread দিতে হয় এবং কাটা লাগে। এখানে আমাদের সুজন ভাই ss pipe কাটতেছে এবং এটা কাটা শেষ করার পর সে আবার এই পাইপকে থ্রেড দেবে। আপনারা ভিডিওটি দেখেন এবং শেখেন যে কীভাবে ss pipe কাটা লাগে এবং থ্রেড দেওয়া লাগে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুজন ভাই ss pipe কাটতেছে এখন।
ও একটা ভিডিও কর।
ss pipe কাটতেছে, এরপরে সুজন ভাই থ্রেড দিবে, থ্রেড মানে হুমকি না, পাইপের থ্রেড। এরপর সুজন ভাই থ্রেড দিবে, হুমকি না, পাইপের থ্রেড দিবে, হুমকি দিবে, কেটে দেবে।
কি যে করছে এই যে পাইপ ছেড়ে আল্লাহ, এটা তো সহজ হলো।
কবিরা
সব মারাত্মক লেভেলের সব।
ভাই ছুঁই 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 ছুঁই। একটা ঘুরে এ ভাই কি ভাই।
মেশিন
আপনার মনে হয় হয়ে গেছে ভাই।
বড় বড় করবো।
2 মিনিট লাগছে, 2 মিনিট ভাই।